এই যে দেখতেছেন পানির বোতল, এগুলো কোনো সাধারণ পানির বোতল নয়, এটা বিশেষ কারণ ছাড়া এভাবে রাখাও হয়নি। এই এই পানির বোতলটাকে আমি ফ্রিজের মধ্যে রাখবো। ফ্রিজের মধ্যে রাখলে এটা বরফ হয়ে যাবে। বরফ হয়ে যাওয়ার পরে দিয়ে আমি তারপর রাতে এটার সাথে পানি মিক্স করে তারপর এই পানিগুলো আমি খাবো। তো মাঝে মধ্যে শ্রীলঙ্কার একটা ছেলে আছে, বাড়িতে বউর সাথে কথা বলে, অনেক সময় গলা শুকাই গেলে আমার এখান থেকে পানি নেয়। এখন সম্ভবত মাঝে মাঝে নিজেও রাখে, আর শর্ট খাই গেলে আমার এখান থেকে নেয়। তো আমিও এসব ব্যাপারে মানা করি। এই যে দেখেন, বোতলটা রাখার সময় এইভাবে রাখবেন, এইভাবে সবাই রাখবেন, তাহলে বরফটা লম্বা লম্বা এইভাবে জমবে। মুখটার একটু উঠে রাখবে যাতে করে পানি ঢালতে পারেন। এই বরফটা এইভাবে জমুক। ধনিয়াটা একটু শুকাই গেছে, তো ধনিয়াটাকে এখন আমি একটু হালকা ধুয়ে নিব। প্লেটটা আপাতত এখানেই থাকুক, পানি তো নষ্ট করতেছি না এখানে। আচ্ছা, এখন কথা হয়েছে যে ধনিয়া ভিজিয়ে রাখলে ধনিয়া নষ্ট হয়ে যাবে। তো ধনিয়াকে আপনারা কখনো ভিজিয়ে রাখবেন না, এভাবে ধুইছেন, ধোয়ার পরে দিয়ে পানিগুলো ফালাই দিবেন। ফালাই দেওয়ার পরে দিয়ে তা এভাবে এক জায়গার মধ্যে রেখে ঢাকনা দিয়ে রাখবেন, দেখবেন এটা তনতাজা হয়ে যাবে। এটা হচ্ছে ধনিয়া রাখার সূত্র। ফ্রিজে রাখলে একেবারে ভর্তা হয়ে যায়, কখনো এই ধরনের ভুল করবেন না। দেরি হয়ে গেছে, নামাজ পড়তে হবে। অফিসের মোবাইল হ্যাঁ নিচ্ছি, মানি ব্যাগ সবই ওকে আছে। তো এখন এই গেটটা আটকাই দিই। এই এদিন এই দরজাটারে এত রকম পিটলাম, শুক্রবারে জুমার দিন কেউ খুললেন, একটা মুসলমান ছিল না যে দরজাটা খুলে দেওয়ার জন্য। মানে এমন ইহুদ নাসারাদের সাথে আমি চাকরি করি যে আমার একটু যে গেটটা খুলে দিবে এরকম কোনো লোক পাই নাই। যাক, সমস্যা নাই, আমার আজকে কালকে ওর পরশু আরেকদিন, সমস্যা নাই। মানুষকে চিনে যায় তার কর্মের মাধ্যমে। এখানে দেখেন, এখানে এই লাইটটা আছে না, এই লাইট এখানে দিনের বেলা কিন্তু লাইটটা খুব সুন্দর মতন এখানে চলে, আর এখন রাত্রেবেলা এখন বন্ধ। দিনে কিন্তু রাত্রে কমে পাওয়া যায়। তো একটা কথা বলি আপনাদেরকে, টাকা পয়সা সবসময় হালাল পয়সা রোজগার করার চেষ্টা করবেন। আর আমার মতন এক জায়গায় বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর এখানে পড়ে না থাকি, রিজিকের জন্য একটু হস্তান্তর হন, দোষের কিছু না। আল্লাহ যে গাড়িটা আসতেছে, আল্লাহ এরকম যেন আল্লাহ টিলিয়া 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 গাড়ির মালিক বানাই দিবে আমার এবং আমার সকল সাবস্ক্রাইবারদেরকে। আল্লাহ আমার সাবস্ক্রাইবাররা যেন এরকম টিলিয়া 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 গাড়ির মালিক হতে পারে আল্লাহ।
তো যে কথাটা বলতেছি যে পয়সা মানুষকে কিন্তু অনেক সুখ দেয়, পয়সা মানুষকে অনেক সুখ দেয়। যদি পয়সার যদি কেউ অপব্যবহার করে, ওটা তার মানসিক সমস্যা, তার ব্যক্তিগত সমস্যা। টাকা পয়সা রোজগার করবেন, টাকা পয়সা খরচ করার আগে দিয়ে হিসেব করবেন, নিজেকে নিজে প্রশ্ন করবেন যে আসলে টাকাটা আমি এখন খরচ না করলে কি কোনো সমস্যা হবে কি না। যে টাকাটা খরচ না করে যদি আমি টাকাটা ধরে রাখি কোনো সমস্যা হবে কি না, এটা নিজেকে প্রশ্ন করবেন। টাকা পয়সা খরচ থেকে রক্ষা, নিজেকে নিজে রক্ষা করবেন। আল্লাহ। আর একটা কথা সবসময় মনে রাখবেন, ভালোবাসা এবং ভালো লাগা এক না। ভালো লাগা হলো একটা, আর ভালোবাসা হলো আর একটা। ভালোবাসা এবং ভালো লাগা অনেক পার্থক্য আছে, খেয়াল রাখবেন, নাহলে বিপদে পড়বেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।